আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুজে পাই আমি বাংলায় স্বপ্ন আমি বাংলায় বাঁধি শুন আমি এই বাংলার মায়াভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলা আমার জীবনানন্দ বাংলা প্রাণেশ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলানো বাংলা আমার জীবন নন্দ বাংলা প্রাণেশ म अखबार देखी बार बार देखी देखी ब বাংলায় কথা কই আমি বাংলায় কথা কই আমি বাংলায় ভাষী বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি করি বাংলায় আহা তাই আমি কাপ দেখে শুনে খেটে গিয়ে করি বাংলায় চিৎকার বাংলা আমার ধৃপ্ত সাল খেট তীর ধনু আমার দেখি বার বার দেখি দেখি বাংলায় বাংলা আমার ধৃপ্ত সাল খেট ধনু

আমি বাংলাকে ভালোবাসি আমি তারই হাত ধরে সারা পৃথিবীর বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মেসে কেন নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় बंगला त्रितम कृष्णार जितुषे बार देखी बाल बार देखी देखी बंगला आम कृष्णार ज तुषेष्टु हमी एकबार देखी बार बार देखी देखी बंगी एकबार देखी बार बार देखी देखी बंगला